কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কথার জন্য আমি সকালবেলা স্কুলে যাওয়ার আগে যে খাবারটা রেডি করি সেটাই রেডি করছি। তো চা বানানোর জন্য আমার দুধের প্রয়োজন, আর রাত্রেবেলা গতকালকে দুধ জাল দেওয়া ছিল না, দুধ একদিকে ঢেলে নিলাম আর ওর জন্য একটু দুধ চাই রেডি করছি লিকার টিকার কম দিয়ে, আর দুইটা পাউরুটি টোস্ট করে নিচ্ছি। আমার পুরনো ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন আমার মেয়ের সকালবেলা স্কুলে যাওয়ার আগে এই নাস্তাটাই দিয়ে থাকি। আর যারা আমার পরিবারের নতুন সদস্য আছেন তাদের জন্য একটু ছোট্ট করে বলা, হয়তো অনেকেই যারা নতুন আছেন দেখলে একটু অবাক বা আশ্চর্য লাগতে পারে যে প্লেটের মধ্যে এবং বাটিতে করে কেন চা দিলাম। বাটিতে করে চাটা ওই জন্যেই দেওয়া হয়, সকাল সকাল তো হাতে সময় খুব কম থাকে, চাটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্যই বাটিতে দেই। আর স্টিলের বাটিতে দিলে চাটা ঠান্ডা তো দূরের কথা, আরও বেশি গরম হয়ে থাকবে, তার জন্যই একটা কাচের বাটিতে দেই। আর আমার মেয়ের টিফিনের জন্য যা যা দরকার, রাত্রেবেলায় তো ওকে আমার জিজ্ঞেস করা থাকে টিফিনটা কি দেব, তো টিফিন টিফিন সব কিছু রেডি করে ওদের বাবা মেয়ে দুইজনকে ওই বারান্দায় এসে একটু দাঁড়িয়ে থাকি, কারণ পুরোটা রাস্তা মোটামুটি অনেকটাই দেখা যায়। ওই জায়গায় দাঁড়িয়ে যে থাকি বেশ অনেকটা সময় বারান্দায় ওরা না যাওয়া পর্যন্ত আমার দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, অটোটা না ছাড়া পর্যন্ত। আর সেই সাথে এই তো বারান্দায় যে ভালো লাগার বিষয়টা সেটা আমি দেখি, আমি উপলব্ধি করি, সেই সাথে আপনাদের জন্য কিছুটা অংশ রেখে দেই। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি কখনো কমেন্ট নিয়ে পজিটিভ নেগেটিভ কোনো ধরনের কথাই বলি না, সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। কমেন্ট পড়া বিষয়টা না আমাকে তেমন একটা মানে এই বিষয়টা নিয়ে আমার ভেতরে তেমন কোনো উৎসাহ, উদ্দীপনা কিংবা তাগিদ কোনো কিছুই কাজ করে না। তবে গত দুই তিনটা ভিডিওতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন সবাই, যেটা দেখে হয়তো আপনাদের অবিশ্বাসও লাগতে পারে। গত ভিডিওর একটা কমেন্ট আমার এত বেশি ভালো লাগা তো কাজ করলোই, সেই সাথে আমি অনেকটাই আবেগে আপ্লুত হয়েছি। সেটা হচ্ছে বি ভ্লগের, আপুর নাম তো জানি না, আপু এত সুন্দর একটা, এত বড় মিষ্টি একটা কমেন্ট করলো। এত বড় একটা কমেন্ট করতে যেটুকু সময়, ধৈর্য এবং ভিডিওটা পুরোপুরি না দেখলে একটা ভিডিও সম্পর্কে আমি কমেন্ট করব যে সেটা আমি কি লিখব বা কি বলবো, ভিডিও নিয়ে তো কিছু না কিছু বলতে হবে, তো সেটা যদি আমি এ টু জেড বা মোটামুটি কিছুটা অংশ না দেখি তাহলে তো আমি সেই সম্পর্কে কিছু বলতে পারবো না। তো আপুর এই কমেন্টটা পেয়ে সত্যি আমার চোখ দুইটা কেমন জানি ছলছল করে উঠল। ভিডিও পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ এবং ভিডিও কোয়ালিটি কোয়ালিটি নিয়েও আপু অনেক বেশি প্রশংসা করলো। আপুর ভিডিও কিন্তু খুব খুব সুন্দর, আমার থেকেও বেশি কোয়ালিটিফুল ভিডিও আপু তৈরি করে। বি ব্লগ যারা দেখেন তারা তো জানেনই, আপুর চ্যানেল আপনারা ভিজিট করতে পারেন। তো আপুর চ্যানেলটাও আপনারা ঘুরে দেখতে পারেন। বি ব্লগের আপুর নামটা পরবর্তীতে এই ভিডিওতে যদি আপু কমেন্ট করেন বা ভিডিও দেখেন তো আপনার নামটা উল্লেখ করবেন। নাম না জানলে তো আসলে কমেন্ট পড়লে কমেন্টটা পরিপূর্ণ হয় না। তো কথা বলতে বলতে অনেকগুলা কাজই আপনারা দেখলেন স্ক্রিনে যে অনেকগুলা কাজই সম্পন্ন হয়ে গেল। কাজকি মাছ না বাছা অর্ধেকটা হয়ে গেছে, তারপরে কেন জানি মনে হলো যে কাজ তো করছি, ক্যামেরাটা কেন আমি অন করছি না। অনেকেই শুনি আপনারা অনীহা প্রকাশ করেন। আর এই যে এটা, এটাকে আমাদের অঞ্চলে না আঞ্চলিকভাবে এটাকে কুচ্চা বলে, তো আবিধানিক নামটা আমার জানা নাই। এটা বেশ বড় সড়ো হয় নদীতে, আর এটা খাওয়াও যায়, অনেকটা মাংসর মতো করে রান্না করা হয়। আমাদের ঘরেও একসময় রান্না করতো ছোটোবেলায়। তো মানুষ আসলে কোনো কিছু স্বাদ অস্বাদ বা ভালো মন্দ, ঘেন্না, রুচি অরুচি বিষয়টা বেশি একটা কাজ করে না খাবার জিনিস নিয়ে। তো ছোটোবেলায় যখন রান্না করা হতো তখন খেতাম, ভালো লাগতো, মা একদম মাংসর মতো করে রান্না করতো। আর এখন এই যে আমি হাতে নিলাম না আপনাদেরকে দেখানোর জন্য, আমার গা এত বেশি ঘিন ঘিন করছিল। আমার না খাবার দাবার নিয়ে ঘিন ঘিন বিষয়টা একেবারেই কাজ করতো না একটা সময়। তবে ইদানিং অনেক বিষয়েই আমি জানি না আমার গলাটা কেমন করে ওঠে বা হাত দিতে একটু কেমন জানি অনীহা সংকোচতা কাজ করে, সংকোচতা না মানে ঘিন ঘিন ভাবটা কাজ করে। তো যাই হোক, ভাবলাম অনেকের ভিডিওতেই দেখি আপনারা বলেন যে মাছ কাটতে পারি না, মাংস কাটতে পারি না, কিংবা মাছ কাটতে খুব বেশি অধৈর্য লাগে। আপনারা বিশ্বাস করেন আর না করেন, আমার কোনো কাজেই অধৈর্য লাগে না। সব কাজ আমি ভালোবেসে একদম মন থেকে অন্তর দিয়ে এ টু জেড কমপ্লিট করি। আমার তো কাজের মানুষ নাই, আপনারা জানেন। তবে তার পাশাপাশি এটাও সত্য কথা, যখন অনেক বেশি একসাথে করা হয়ে যায় তারপরে তো অবশ্যই একটা বিরক্তি, তারপরে অনীহা, ভালো না লাগা, মেজাজ খিটখিট হওয়া, অনেক কিছুই কাজ করে। তবে ওই অনীহা, বিরক্তি, ভালো না লাগা, এই যে বিষয়গুলা যখন আমার মধ্যে ঢুকতে চায়, আমি গুনগুন করে গান গাইতে শুরু করে দিই, যেটা আমার মেয়ের অনেক বেশি অপছন্দ। জানি না কেন আমার মেয়ে আমি গুনগুন করে গান গাইলে একটু অপছন্দ করে। মাঝে মাঝে ওকে যখন আমি বাসায় নিয়ে আসি স্কুল থেকে, রিকশায় বসেও আমি গুনগুন করে গান গাই। তো আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করে, এটাও কি গান গাইবার জায়গা? তো আমি বলি যে গান গাওয়ার তো আসলে নির্দিষ্ট কোনো জায়গা হয় না, আমার মন চাইছে, আমার ভালো লাগছে গান গাইলে আমার মন অনেক বেশি ফুরফুরে, সতেজ এবং কোনো রকম দুশ্চিন্তা কাজ করে না। যখনই আমাকে দুশ্চিন্তা গ্রাস করতে চায়, আমি বুঝতে পারি যে ঠিক ওই বিষয়টা নিয়ে যখন এখন আমি চিন্তা করব, আমাকে সমস্ত পৃথিবীর যত অন্ধকার সব আচ্ছন্ন করে ফেলবে। তখনই আমি চেষ্টা করি একটু লাউডলি গান গাওয়ার জন্য খালি গলায়। আর তাছাড়াও অনেকবার দিনের অনেকটা সময় আমি বারান্দায় গিয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকি। এতে করে আমার যত নেগেটিভিটি আছে সব কিছু আকাশের সব মেঘের সাথে ভেসে যায় বা আমি ভাসিয়ে দিই। আপনারা হয়তো খেয়াল করছেন একটা একটা করে ডাটা পাতা, অর্থাৎ ডাটার যে পাতাগুলা সেগুলা একটা একটা করে মুছে এই যে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমাদের অঞ্চলে এটাকে পলে নেওয়া বলে। তো এটা দিয়ে পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো কি করি। আর পাতাটা না ফেলে দেই নাই, সত্যি কথা বলতে পাতা, এই যে পাতাগুলা, যে পাতাগুলা একটু বড় সাইজের, এগুলা খেতে খুব একটা ভালো লাগে না, তারপরেও পাতাগুলা মায়া করে রেখে দিছি। দ্রব্যমূল্যের যে দামের যে ঊর্ধ্বগতি, সেই হিসাব করেও যদি পাতাগুলা ব্যবহার করতে চান তাহলে তো অবশ্যই না ফেলে দিয়ে কোনো না কোনোভাবে কাজে লাগানো যায়। তাছাড়াও আমি নেক্সট কোনো ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করব। এত দুর্দান্ত একটা রেসিপি হয় ফেলে দেওয়া একটা জিনিস দিয়েও। ডে শিফটে যেসব বাচ্চাদের স্কুল থাকে তাদের মায়েদের নিশ্চয়ই ধারণা আছে সেই সব বাচ্চারা বাসায় ফিরতে ফিরতে কয়টা বাজে। আমার ছেলে বাসায় আসতে আসতে পৌনে ছয়টা, ছয়টা, যেদিন জ্যাম বেশি থাকে ছয়টার বেশিও বাজে। আর আমার তো ডে মর্নিং দুইটা সময়ে ডিউটি করতে হয়, মেয়ের মর্নিংয়ে এবং ছেলের ডে শিফটে। ছেলে আসলো, ওই ওকে খাবার দাবার দিলাম, তারপরে টিফিন বক্স। আর কথা আজকের টিফিনটা অল্প একটু ফেরত আসছে। একসাথে এসে এগুলাই ধুয়ে আমি ওই তো ঝুড়িতে উপর করে রেখে দেব। এগুলা সাথে সাথে লাগিয়ে রাখি না, না হলে আবার কেমন যেন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। জানি না ভিডিওর এই পর্যন্ত কে কে আমার সাথে আছেন। যদি কেউ থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।